সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচন দিতে চূড়ান্ত সময় বেঁধে দেবে না বিএনপি, স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত। দীপুমণি জয়ের উপর আদালতে ক্ষোভ প্রকাশ, কিল ঘুষি। শেখ হাসিনা কেন ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় পাবেন না? কোটা আন্দোলনে আটশো উনিশ জন নিহত, আহত পঁচিশ হাজার, হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির প্রতিবেদন। ছাত্র আন্দোলনে হতাহতদের পরিবারের জন্য ফাউন্ডেশন করবে সরকার। শামীম ওসমান ও সেলিম ওসমান সহ পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নির্বাচন দিতে চূড়ান্ত সময় বেঁধে দেবে না বিএনপি, স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত। রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেবে বিএনপি। গতকাল সোমবার রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্তে সবাই একমত হন। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, এ বৈঠকে আরও দুটি সিদ্ধান্ত গৃহীত হয়। একটি হল দুই হাজার নয় সালে পিলখানায় বিডিআর হত্যাযজ্ঞের পুনর্তদন্ত চেয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের দাবি করবে বিএনপি। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহ হয়। এতে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন শহীদ হন। অন্যটি হচ্ছে আগামী পহেলা সেপ্টেম্বর সাড়ম্বরে দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হবে। বিএনপির স্থায়ী কমিটির একাধিক সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে চূড়ান্ত সময় বেঁধে দেবে না দলটি। যদিও অন্তর্বর্তী সরকার গঠনের আগে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি করেন, আর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের কথা বলেন। এখন দলটি আগের অবস্থান নরম করেছে। বিএনপির নীতি নির্ধারকেরা মনে করছেন, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর সংস্কারে অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়া প্রয়োজন। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকার প্রশাসন সহ আর্থিক খাতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, যা দেশবাসীকে আশান্বিত করছে। বিএনপি এই সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করবে। নাম প্রকাশ না করার শর্তে স্থায়ী কমিটির একজন সদস্য প্রথম আলোকে বলেন, মাত্র অল্প কদিন হলো একটি সরকার হয়েছে, এখনই বিএনপি সময় বেঁধে দেবে কেন? এটা অশোভন এবং অনুচিত। আমরা চাইতে হবে না, সময় হলে তারাই নির্বাচনের ঘোষণা দেবে।
দীপুমণি জয়ের ওপর আদালতে ক্ষোভ প্রকাশ, কিল ঘুষি। রাজধানীর মোহাম্মদপুরে আবু সায়েদ নামে এক দোকানিকে হত্যা মামলায় গ্রেপ্তার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ডাক্তার দীপুমণি এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের বিরুদ্ধে বিক্ষোভ প্রকাশ করেছেন বিএনপিপন্থী আইনজীবী ও সাধারণ মানুষ। মঙ্গলবার বিকালে তাদের আদালতে হাজির করার সময় ও শুনানি শেষে নেওয়ার পথে এসব ঘটনা ঘটে। এ সময় কয়েকজন আইনজীবী দীপুমণির গায়ে থাপ্পড় ও কিল ঘুষি দেন। এর আগে রাজধানীর মোহাম্মদপুরে আবু সায়েদ নামে এক দোকানিকে হত্যা মামলায় দীপুমণি ও আরিফ খান জয়কে গ্রেফতার করা হয়। পরে মঙ্গলবার বিকালে মামলাটির তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানার পরিদর্শক তোফাজ্জল হোসেন আদালতে তাদের হাজির করেন। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন তিনি। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগুদ্দিনের আদালত দীপুমণির চার দিন এবং জয়ের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। শেখ হাসিনা কেন ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় পাবেন না? ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা সংক্রান্ত আইন পরিচালিত হয় প্রধানত জাতিসংঘের একটি রিফিউজি বিষয়ক সনদ দ্বারা। এই সনদ হচ্ছে আশ্রয় প্রার্থনা করা সংক্রান্ত আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইন। ব্রিটেন এই সনদের দস্তখতি দেশ, আর সে হিসাবে ব্রিটেনের অ্যাসাইলাম সম্পর্কিত আইন ওই সনদ থেকে অনুসৃত। আন্তর্জাতিক এই সনদের সাথে সামঞ্জস্য রেখে ব্রিটেনে অভ্যন্তরীণভাবে কিছু আইন করা হয়েছে। তাছাড়া উচ্চ আদালতে বিভিন্ন মামলায় দেয়া রায় থেকে কেস ল নজির ডেভেলপ করেছে। এইগুলোই হলো ব্রিটেনে আশ্রয় প্রার্থনা সংক্রান্ত আইনের মূল ভিত্তি। মোট পাঁচটি কারণে কোনো ব্যক্তি তার নিজ দেশে নিরাপদ না থাকলে দেশ থেকে বের হয়ে অন্য নিরাপদ দেশে আশ্রয় প্রার্থনা করতে পারেন। পাঁচটি কারণের মধ্যে একটি হলো রাজনৈতিক মতামতের ভিত্তিতে আশ্রয় চাওয়া বা সহজ কথায় রাজনৈতিক আশ্রয় প্রার্থনা। বাংলাদেশের সফল গণ অভ্যুত্থানের পর ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। তবে তার চূড়ান্ত গন্তব্য কোথায় হবে সেটি এখনো পরিষ্কার নয়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পরিষ্কারভাবেই জানিয়েছেন যে শেখ হাসিনার জন্য ভারত শেষ গন্তব্য নয়। তাহলে কোথায় যাবেন শেখ হাসিনা? অনেকে জল্পনা কল্পনা করছেন যে তিনি হয়তো ব্রিটেনে এসে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করবেন। এই জল্পনা কল্পনার কারণ হলো শেখ হাসিনার ছোট বোন ও বোনের মেয়ে ব্রিটেন থাকেন। আসলে কি শেখ হাসিনা ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করবেন, করতে পারবেন, করলে পাবেন? অনেকে না বুঝেই বলেন যে শেখ হাসিনা হয়তো অ্যাসাইলাম ভিসা নিয়ে ব্রিটেনে আসতে পারেন। অ্যাসাইলাম ভিসা নিয়ে ব্রিটেনে আসার কোনো নিয়ম বা আইন নেই, অথবা অ্যাসাইলাম ক্লেম করার জন্য আগাম জানিয়ে কোনো ভিসায় আসারও আইন নেই। জাতিসংঘের সনদ ও ব্রিটেনের অভ্যন্তরীণ আইন অনুযায়ী আশ্রয় প্রার্থী তার নিজ দেশ থেকে সরাসরি ব্রিটেনে এসে ব্রিটেনের পোর্ট বা এয়ারপোর্টে তাৎক্ষণিকভাবে অথবা ব্রিটেনে ঢুকে প্রথম সুযোগেই রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে হয়।
শেখ হাসিনা ক্ষমতা ত্যাগ করে ভারতে পলায়ন করেছেন। ভারত তার জন্য একটি নিরাপদ দেশ। সেখান থেকে ব্রিটেনে এসে রাজনৈতিক আশ্রয় প্রার্থনার সুযোগ নেই। আন্তর্জাতিক সনদ, ব্রিটেনের অভ্যন্তরীণ আইন ও পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে বলা যায় যে চারটি কারণে শেখ হাসিনা ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় পাবেন না বা আবেদন করলেও তা মঞ্জুর হবার সম্ভাবনা নেই। প্রথমত, জাতিসংঘের রিফিউজি সনদ ও ব্রিটেনের আইন অনুযায়ী কোনো আশ্রয় প্রার্থী তার নিজ দেশ থেকে বের হয়ে যে নিরাপদ দেশে যাবেন তাকে সেখানে আশ্রয় চাইতে হবে। এটাকে বলে নিরাপদ তৃতীয় দেশ। ওই নিরাপদ তৃতীয় দেশ হয়ে বা ওই দেশ থেকে এসে ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করলে তা নাকচ করে ওই নিরাপদ তৃতীয় দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। শেখ হাসিনার জন্য সেই তৃতীয় দেশ ভারত এবং তিনি সে দেশে গিয়েই উঠেছেন বা আশ্রয় নিয়েছেন। সুতরাং আন্তর্জাতিক আইন অনুযায়ী তার ভারতেই রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করা উচিত। ভারতের রাজনৈতিক আশ্রয় প্রার্থনা না করে ব্রিটেনে এসে করতে চাইলে আইন অনুযায়ী তা নাকচ করা হবে অথবা ভারতে পাঠিয়ে দেওয়া হবে অথবা ভারত থেকে ব্রিটেনে ঢুকতে বা আবেদন করতেই দেয়া হবে না। দ্বিতীয়ত, উপরের আইন বা নিয়মের বাইরে গিয়েও যদি ব্রিটিশ সরকার কোনো কিছু করতে চায় তাতেও সমস্যা আছে। এখানে জাতীয় স্বার্থ বা জনস্বার্থ সম্পর্কিত বিষয় আছে যা ব্রিটিশ সরকারকে তাদের বিবেচনায় নিতে হবে। শেখ হাসিনাকে ব্রিটেনে আশ্রয় দিলে তাকে নিরাপত্তা ও সুরক্ষা দিতে ব্রিটিশ সরকারকে প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ খরচ করতে হবে। ব্রিটেনে অর্ধ মিলিয়ন থেকে এক মিলিয়ন বাংলাদেশির বসবাস। গত পনেরো ষোলো বছরের স্বৈরাচারী ও ফেসিবাদী শাসনের প্রত্যক্ষ ও পরোক্ষ ভিকটিম হচ্ছেন ব্রিটেন প্রবাসী অনেকেই। গত দেড় দশকে বিশেষ করে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনে ব্রিটেন প্রবাসী অনেকের আত্মীয় স্বজন নিহত, আহত, গুম ও নির্যাতনের শিকার হয়েছেন। গত দেড় যুগে দেখা গেছে বাংলাদেশের বাইরে শেখ হাসিনা তার সরকারের বিরুদ্ধে সবচেয়ে বেশি রাজনৈতিক আন্দোলন ও প্রতিবাদ হয়েছে লন্ডনে। শেখ হাসিনা স্বয়ং লন্ডনে আসলে কেবল বিএনপির মারমুখী প্রতিবাদে অস্বস্তি অনুভব করেছেন একাধিকবার। পুলিশকে অনেক সময় এসব মিটিং মিছিল নিয়ন্ত্রণ করতে হিমশিম খেতে হয়। এমত অবস্থায় শেখ হাসিনাকে ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় দিলে তার বিরুদ্ধে আন্দোলন ও প্রতিবাদের মাত্রা আরও বাড়বে নিঃসন্দেহে। সম্প্রতি ছাত্র বিক্ষোভে ব্রিটেনে বসবাসরত অধিকাংশ বাংলাদেশি সমর্থন যেমন দিয়েছেন, তেমনি শেখ হাসিনার বিচারের দাবিতেও তারা সোচ্চার হয়েছেন। সুতরাং এটা নির্দ্বিধায় বলা যায় যে ব্রিটেনে শেখ হাসিনার উপস্থিতি পূর্ব লন্ডনে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় অবস্থিত আলতাব আলী পার্ক, সেন্ট্রাল লন্ডনের Hyde Park corner, British Parliament Square ও ডাউনিং স্ট্রিটে প্রতিবাদের উত্তাপ ছড়িয়ে পড়বে। অবনতি হবে আইনশৃঙ্খলা পরিস্থিতির, পুলিশকে অনেক রিসোর্স ডাইভার্ট করতে হবে এগুলো সামাল দিতে। সব মিলিয়ে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন পাউন্ড খরচ করতে হবে ব্রিটিশ সরকারকে, আর এই পাউন্ডগুলো আসবে জনগণের পকেট থেকে। ফলে সৃষ্টি হবে গণহইচই। তাই জনস্বার্থ ও জাতীয় স্বার্থ বিবেচনায় ব্রিটিশ সরকার অ্যাসাইলাম আইনের বাইরে গিয়ে শেখ হাসিনার জন্য কিছু করবেন বলে মনে হয় না। তৃতীয়ত, ছাত্র বিক্ষোভের নিরাপত্তা বাহিনী যে শক্তি প্রয়োগ করেছে সেটির বিরুদ্ধে সোচ্চার ছিল পশ্চিমা বিশ্ব।
বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ও জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল। শেখ হাসিনার বিরুদ্ধে মারাত্মক গণহত্যার ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ উঠেছে। বিশেষ করে জাতিসংঘ শিশু হত্যার নাম, তালিকা ও বিবরণ সহ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ইতোমধ্যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এই গণহত্যার অভিযোগ দিয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালত যদি বাংলাদেশের সাম্প্রতিক বিষয়গুলো তদন্ত করে এবং কোনো বিচার প্রক্রিয়া শুরু হয়, সেটি এক ভিন্ন পরিস্থিতি তৈরি করবে। এমন ব্যক্তিকে ব্রিটেন আশ্রয় দিলে ব্রিটেনকে আন্তর্জাতিকভাবে মারাত্মক বিব্রতকর অবস্থায় পড়তে হবে। এছাড়া আন্তর্জাতিক গণমাধ্যমে সদ্য প্রকাশিত খবরে জানা যায় যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে পাঁচ মিলিয়ন ডলার তথা উনষাট হাজার কোটি টাকা দুর্নীতির মাধ্যমে শেখ হাসিনা আত্মসাৎ করেন। এটি মারাত্মক ধরনের একটি অভিযোগ। কপালে চোখ ওঠা এমন বিশাল দুর্নীতির অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় দিয়ে ব্রিটিশ সরকার অভ্যন্তরীণ ও আন্তর্জাতিকভাবে মারাত্মক বিব্রতকর অবস্থায় পড়ার ঝুঁকি নেবে বলে মনে হয় না। চতুর্থত, ইতিহাস ঘাটলে দেখা যায় যে শেখ হাসিনা অতীতে কদাচিৎ পশ্চিমাদের পছন্দের তালিকায় যেতে পেরেছেন, কিন্তু কখনো তাদের ঘনিষ্ঠ মিত্র হয়ে উঠতে পারেননি। এমত অবস্থায় শেখ হাসিনার প্রতি তাদের কোনো দায়বদ্ধতা থাকবে বলে মনে হয় না। তার ঘনিষ্ঠতা ছিল বরং পশ্চিমাদের মিত্র নয় এমন দেশগুলোর সাথে, যেমন রাশিয়া। তার দীর্ঘ শাসনামলে সকল কূটনৈতিক নিয়ম ভঙ্গ করে অত্যন্ত বিশ্রী ও কঠোর ভাষায় পশ্চিমাদের, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রকে আক্রমণ করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু ও পরীক্ষিত মিত্র হচ্ছে ব্রিটেন। আর সেই ব্রিটেন আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ইচ্ছা ও আকাঙ্ক্ষার বলয়ের বাইরে গিয়ে তাকে আশ্রয় দিবে বলে মনে হয় না। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র ইতোমধ্যে শেখ হাসিনার ভিসা বাতিল করেছে।